আজকে তোমাদের জন্য রং বেরঙের শাড়ি নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর কালারফুল প্রত্যেকটা শাড়ি। এটাও কিন্তু রয়েছে পুজো স্পেশাল সাটিন শাড়ি, ঠিক আছে? সাটিনের উপরে রয়েছে মেটেরিয়াল, যেটা তোমরা এখন খুব পছন্দ করছো। মানে সাটিন কোয়ালিটি ছাড়া তোমাদের এখন কোনো কিছু ভালো লাগছে না, সেই রকমই সুন্দর একটা নিয়ে এসেছি। আর যারা ভাবছিলে এতদিন ধরে যে আমি মিনা ছাড়া নেবো, তাদের জন্য কিন্তু এই শাড়িটা স্পেশালি। চলো ফার্স্ট যে কালারটা দেখাবো, বেশ সুন্দর কালার, আনকমন কালার, সব শাড়িতে থাকে না, তো দেখিয়ে দিই। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, ঠিক আছে? গোল্ডেন ইয়েলো কালারের একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। আর এই শাড়িটার বিশেষত্ব কি বলতো, এই সুন্দর একটা পাড়, দেখো পাড়টা কত সরু, ওপেন বর্ডারের উপরে রয়েছে, তার উপরে রয়েছে সরু সুন্দর একটা পাড়। পুরো শাড়িটা খুলে দেখাই, আমি প্রত্যেকটাই তোমাদেরকে খুলে দেখাবো। দেখো প্রথমে দেখাই শাড়িটার আঁচলটা, ঠিক আছে? সুন্দর সরু পাড়ের শাড়ি যারা পছন্দ করবে এটা কিন্তু নিতেই হবে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা সরু পাড় রয়েছে, প্লাস সরু একটা আঁচল রয়েছে, সুন্দর একটা ডিজাইন, এরকম ওয়াটার ড্রপের মধ্যে কিন্তু সুন্দর নিখুঁত কাজ করা একটা ডিজাইন। ওপেন বর্ডার যাচ্ছে সরু টাইপের, তার উপরে একটা কিন্তু বর্ডার যাবে, এরকম কিন্তু লম্বা একটা বর্ডার চলে যাচ্ছে। এবার যে পুরো শাড়িটা আমি দেখাবো সে পুরো শাড়িটা কিন্তু রয়েছে একদম প্রদীপ মোটিভের। আমি ক্লোজ থেকে দেখাই, এই যে মোটিভটা দেখছো, দেখো দুটো পাতা রয়েছে, সামনেটা কিন্তু ফুল মতো রয়েছে। খুব সুন্দর দেখতে একটা শাড়ি দেখাচ্ছি। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা। দেখো এবার তোমাদের শাড়িটার গ্লেজ দেখাবো আমি। দেখো শাড়িটার গ্লেজটা দেখো কি সুন্দর দেখতে। মাত্র 1650 যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নিবে, বুকিং করবে আমাদের বুকিং নাম্বার 075850 03131 নাম্বারে। এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি। আমার জাস্ট এই সরু পাটটার জন্য ব্যাপক লাগছে দেখতে, ঠিক আছে? এই যাবে হচ্ছে অল ওভার শাড়িটা। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলবে, কেউ মিস করবে না এই শাড়িটা। দেখো অপূর্ব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, আর প্রত্যেকটাই একটু ডার্ক শেডের মধ্যে রয়েছে। যেগুলো স্কাই কালার রয়েছে সেগুলো কিন্তু তোমরা যে কোনো কাউকে গিফট করতে পারবে। এটা দেখাচ্ছে কোল আঁচল, কোল আঁচলটাতে দেখো তাও কিন্তু কোল আঁচলেও কাজ রয়েছে। এই জায়গাটা মেনলি দেখা যায় না, তারপরেও কিন্তু এটার কাজ। আর তার থেকেও বড় কথা এটার বিপিটা দেখো, এই যাচ্ছে শাড়িটার বিপিটা, ওয়াও দেখতে একটা বিপি। পাটটা কিন্তু রয়েছে, তার সাথে কিন্তু পুরো সুতো দিয়ে এখানটায় কিন্তু কাজ করা রয়েছে, যেটা রয়েছে রেড কালার, রেড কালার ফ্লাওয়ারের মধ্যে ছোট ছোট ফুল, অপূর্ব সুন্দর দেখতে। এই যাচ্ছে শাড়িটার গ্লেজটা। ঝটপট করে স্ক্রিনশট আমার বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। ফার্স্ট কালার অপশন কিন্তু দেখিয়ে দিলাম, সরিয়ে দিচ্ছি। সেকেন্ড কালার দেখাবো। সেকেন্ড কালার দেখাচ্ছি রানী কালার, ঠিক আছে? অনেকেরই খুব পছন্দের একটা কালার রানী কালার, এই রানী কালারটাও দেখাচ্ছি। সবকটা কালার কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? এই দেখো রানী কালারটা দেখো, এই যাচ্ছে সুন্দর একটা রানী কালার। সামনে কিন্তু পুজো চলেই আসছে, এখনো আমাদের দুর্গাপুজোর পরে রয়েছে কালী পুজো, ভাইফোঁটা, তারপরে রয়েছে কি জানো জগদ্ধাত্রী পুজো, একটার পর একটা পুজো কিন্তু লেগেই রয়েছে। তো এই যে সুন্দর শাড়িটা যাচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, ঝটপট করে বুকিং করো। রানী কালারটা কিন্তু খুব সুন্দর, এটা সেই ক্যাটক্যাটে করে যে চোখে লাগে সেই রানী কালারটা নয়, একটা মিষ্টি রানী কালার যাচ্ছে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। এটা যাবে কোল আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 1650 যাচ্ছে প্রাইস। চলো এবার দেখাবো একটা তুতে কালার। দেখো এবার তোমরা যদি ভাবো আমি আমার মাকে গিফট করব, বেশি ডিপ কালার পরবে না, একটু লাইট শেডের মধ্যে চাই, তার জন্যও কিন্তু এই কালারটা বেস্ট। দেখো সুন্দর একটা কালার যাচ্ছে, ঝটপট করে বুকিং করবে। দেখো কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে। অল ওভার শাড়িটা দেখাই, এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা, ঝটপট করে কিন্তু বুকিং করবে। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটারও কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বিপিটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটার একটা বিপি। সরিয়ে দিচ্ছি, তিনখানা কালার কিন্তু দেখে দিলাম। এবার যেই কালারটা দেখাবো, এই কালারটা তোমরা যে কি পছন্দ করছো, নিয়ন গ্রিন কালার, ঠিক আছে, প্রপার নিয়ন গ্রিন কালার। মানে এই শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, neon green colour, neon green colour কত দিদিরা চাইছো। তো এই শাড়িটা যারা নিতে চাইছো ঝটপট করে বুকিং করো, এই শাড়িটা মিস করো না, এতটাই সুন্দর দেখতে এই শাড়িটা। পুরো শাড়িটাতে কিন্তু নিয়ন গ্রিনের টাচ রয়েছে, প্লাস একটা সুন্দর মিষ্টি একটা কালার, অল ওভারে সেম ওয়ার্ক রয়েছে, কোনো জায়গায় গ্যাপ নেই। প্লাস এই শাড়িগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রচন্ড সফট, প্রচন্ড। এই যাচ্ছে কোলাচল, এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এই যাচ্ছে ব্লাউজ পিস। সরিয়ে দিচ্ছি, 1650 যাচ্ছে কিন্তু প্রাইস। চলো এবার দেখাচ্ছি হচ্ছে জাম কালার। দেখো জাম কালারটা দেখো কতটা সুন্দর, যারা ডার্ক কালার পছন্দ করো জাম কালারটা কিন্তু হাতছাড়া করো না, ঠিক আছে। দেখো আর আরেকটা জিনিস বলে দিই, আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট করতে হবে। এই যাচ্ছে জাম কালার, একদম ডার্ক যে জাম কালারটা হয় সেই জাম কালার যাচ্ছে। আমি জানি এই কালারটা দিদিদের খুব পছন্দ, সেই কারণে প্রত্যেকটা শাড়িতে কিন্তু এই কালারটা থাকবেই। দেখো এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, ঝটপট করে কিন্তু বুকিং করবে আমাদের বুকিং নাম্বারে, একদম 7585003131 নাম্বারে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, সরিয়ে দিচ্ছি। চলো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালার, দুধে আলতা কালার, ঠিক আছে, রেড রানী কালার যেটাকে বলা হয় না, সেম সেরকম। তার কারণ আরেকটা বলি, এই যে লাটকানটা দেখছো, দেখো রেড কালার রয়েছে, লাটকানটা রয়েছে রেড কালার, বডিটা কিন্তু রেড রানী কালার রয়েছে, যেটাকে আমরা বলি মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে, সেই মিষ্টি পিঙ্ক কালার রয়েছে, রেডও নয় রানিও নয়, একটা মিষ্টি কালার। দেখো এই কালারটা আমার খুব পছন্দ, কিন্তু এই কালারটার নাম আমি বলতে পারি না, মানে এতটাই সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িটাই কিন্তু ওয়ার্ক, প্রত্যেকটা শাড়ি সেম রয়েছে। যার যেই শাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং করো। এই শাড়িটাতে কিন্তু মিনা নেই, তারপরেও এত সুন্দর দেখতে শাড়িটা। যারা একটু স্ট্যান্ডার্ড বা সোভার কালার পরতে পছন্দ করে, মানে সোভার ডিজাইন, কালার তো না ডিজাইন, তারা এই শাড়িটা কিন্তু একদম ছাড়বে না। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। শাড়িটার গ্লেজটা দেখেছো কতটা, বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সেটা হাতে পেলে ফিদা হয়ে যাবে, ঠিক আছে? মানে কোয়ালিটি হাতে পেলে বলবে যে না সত্যি একটা সুন্দর শাড়ি কিনেছি আমি। চলো এবার দেখাচ্ছি, ওটা আগেরটা আকাশি ছিল, এটা রয়েছে প্রপার তুতে কালার, ঠিক আছে? বা কেরোসিন ব্লু কালারও বলতে পারো, এই সরি কেরোসিন বলছি, ময়ূরকণ্ঠী কালার। হ্যাঁ কেরোসিন ব্লু না, সরি ময়ূরকণ্ঠী কালার। এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার রয়েছে, কিন্তু ডুয়েল টোনটা নেই, ঠিক আছে? ময়ূরকণ্ঠী কালার কিন্তু ডুয়েল টোনটা নেই। খুব সুন্দর দেখতে, ব্যাক পোর্শন দেখলে বুঝতে পারবে ডুয়েল টোন রয়েছে হালকা, কিন্তু উপরের পোর্শনে কিন্তু ডুয়েল টোনটা নেই। ডুয়েল টোন ছাড়া এই শাড়িগুলো বেশি সুন্দর। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এই যাচ্ছে অল ওভার, দেখো অল ওভার ওয়ার্ক, এগুলো জাস্ট ছেড়ো না, ঠিক আছে? সামনে যেহেতু পুজো চলে এসেছে, একটু ফাস্ট বুকিং করবে, আর সবাইকে আমি বলবো ক্যান্সেলেশন করবে না, ঠিক আছে? একটু কনফার্ম হয়ে বুকিং করবে। অনেক দিদিরা রয়েছে যারা শাড়ি পাচ্ছে না চেয়ে, তা সেই কারণে বলবো ক্যান্সেলেশন করবে না। এই যাচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 075850 03131 নাম্বারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।